Hello students, welcome to Global Social Academy. আমি শুভশ্রী, আর আজ আমরা শিখব ইংলিশের এমন কিছু শব্দ যেখানে শেষে থাকা ই উচ্চারণ হয় না, কিন্তু শব্দের ধ্বনিটা পুরোটা বদলে দেয়। অনেক ইংলিশ শব্দের শেষে ই থাকে, সেটা আমরা বলি Silent E। এটা সাধারণত তখনই নিঃশব্দ থাকে যখন শব্দটা গঠন হয়, যেমন ভাওয়েল প্লাস কনসোনেন্ট প্লাস লাস্টে ই, যেটা সাইলেন্ট, যেমন মেক, টাইম, হোপ ইত্যাদি। এখানে দেখো, মেকে আমরা মেকি বলছি না, মেক বলছি, এবং এ যেটা ভাওয়েল সেটা একটু লম্বা উচ্চারণ হচ্ছে। এই ই নিজে উচ্চারণ হয় না, কিন্তু তার আগের স্বরবর্ণের ধ্বনি লম্বা করে দেয়। আজকে আমরা দেখব কিছু খুবই দরকারি Silent E শব্দ, তার অর্থ, তার উচ্চারণ আর উদাহরণ। এই ভিডিওর পিডিএফ ফাইল আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাহলে তোমরা ডাউনলোড করে এটা প্র্যাকটিস করতে পারো। চলো আমরা শুরু করি। DEBATE, debate. দেখো, এখানে লাস্টে ই কিন্তু উচ্চারণ হচ্ছে না, আর এ যেটা আমাদের ভাওয়েল সাউন্ড বা স্বরবর্ণ ধ্বনি, সেটা কিন্তু একটু লম্বা উচ্চারণ হচ্ছে। ডিবেট। ডিবেট মানে কি? আলোচনা করা, বিতর্ক করা। To discuss or argue about a topic. They will debate the issue tomorrow. তারা কাল এই বিষয়টা নিয়ে বিতর্ক করবে। DESIRE, desire. দেখো, ডিজায়ারে ই উচ্চারণ হচ্ছে না, আর তার ই এর আগের যেটা ভাওয়েল সাউন্ড বা ভাওয়েল I, এটার কিন্তু একটু লম্বা উচ্চারণ হচ্ছে, মানে ডিজায়ার। ডিজায়ার মানে কি? ইচ্ছে, আকাঙ্ক্ষা, a strong wish or want. She has a desire to travel abroad. তার বিদেশ ভ্রমণের ইচ্ছে আছে। EXCITE, excite. দেখো, এখানেও ই উচ্চারণ হবে না, আমরা এক্সাইটি বলছি না, এক্সাইট বলছি, এবং I, which is a vowel sound, এটা কিন্তু একটু লম্বা উচ্চারণ হচ্ছে। এক্সাইট। এক্সাইট মানে উত্তেজিত করা, আনন্দিত করা। To make someone happy or thrilled. The surprise will excite the children. এই চমক বাচ্চাদের উত্তেজিত করবে। Next comes kite, KITE, kite. এখানে দেখো ই উচ্চারণ হচ্ছে না, আইটা, which is a vowel sound বা ভাওয়েল, ওটা কিন্তু লম্বা উচ্চারণ হচ্ছে। কাইট মানে ঘুড়ি। A paper toy that flies with wind.
He is flying a kite in the field. সে মাঠে ঘুড়ি ওড়াচ্ছে। Now comes love. Love, love. দেখো, ই এর আগে ভাওয়েল কোনটা? ও, তাই ওটা কিন্তু লম্বা উচ্চারণ হবে। লাভ, লাভ মানে আমরা সবাই জানি ভালোবাসা, strong affection or care. They love their parents very much. তারা তাদের বাবা মাকে খুব ভালোবাসে। MAKE, make. Make মানে তৈরি করা। দেখো, মেকে কিন্তু ই উচ্চারণ হচ্ছে না, আমরা মেকই বলছি না, মেক বলছি, এবং এর উচ্চারণটা, which is a vowel, সেটা লম্বা উচ্চারণ হচ্ছে। I will make a cake today. আমি আজ কেক বানাবো। NAME, name. দেখো, নেমি নয়, নেম। এর উচ্চারণ লম্বা হচ্ছে। নেম মানে নাম। What a person or thing is called. What is your name? তোমার নাম কি? তো দেখলে তো, শব্দের শেষে থাকা এই সাইলেন্ট ই উচ্চারণ না হলেও এই শব্দের আগের ভাওয়েলের আওয়াজ কিন্তু বদলে যাচ্ছে এবং এটা একটু লম্বা উচ্চারণ হচ্ছে। এগুলো ঠিকমতো জানলে প্রোনাউন্সিয়েশন খুব সুন্দর হবে। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের আর কি কি সাইলেন্ট লেটার তোমরা শিখতে চাও কমেন্টে জানাও। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুদেরও তোমরা জানাতে পারো। See you in the next class. Bye.